পুরুলিয়ার আড়ষায় বনধ ঘিরে উত্তেজনা এলাকায়, অবরোধকারীদের ওপর লাঠিচার্জ পুলিশের। আড়ষায় যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুনরায় ময়নাতদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে বুধবার আড়শা বনধ ডাকে এলাকাবাসী। সকাল থেকে সেই বনধ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। পুলিশের তরফে বনধ সমর্থনকারীদের একাধিকবার অবরোধ তুলে নেওয়ার কথা বলা হয়। পুলিশের অনুরোধে অবরোধকারীরা কর্ণপাত না করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ও অবরোধ হটাতে বুধবার সকাল প্রায় 9টা নাগাদ পুলিশ অবরোধকারীদের উপর লাঠিচার্জ করে বলে অভিযোগ। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগে মোবাইল চুরির অভিযোগে বিষ্ণু কুমার নামে এক যুবককে থানায় ডেকে পাঠানো হয়েছিল। তারপর বাড়ি গিয়ে ওই অসুস্থ হয়ে পড়ে ওই যুবক। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগে বিষ্ণু কুমারকে থানায় ডেকে বেধড়ক মারধর করা হয়েছে বলে তাদের অভিযোগ। যে কারণে তার মৃত্যু হয়েছে অভিযোগ পরিবারের। যদিও পুলিশের দাবি কোনো প্রকার মারধর করা হয়নি। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টেও আঘাতের কোনো চিহ্ন নেই। লিভার, হার্ট এবং কিডনি সমস্যার কারণে মৃত্যু হয়েছে বলে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ হয়েছে। এতেই অসন্তুষ্ট হয়ে বনধ ডাকে স্থানীয়রা।